খেলার দিন আর আপনি লাইভ দেখতে পারছেন না? চিন্তা নেই, আজকে আমি দেখাবো কিভাবে টি স্পোর্টস বা জিটিভি থেকে সরাসরি লাইভ খেলা দেখবেন একদম ফ্রিতে। প্রথমে ফেসবুকে যান এবং সার্চ বক্সে লিখুন টি স্পোর্টস বা টি স্পোর্টস বিডি। যেটার পাশে ভেরিফাইড ব্লু টিক আছে, সেটাই আসল। সেখানে গেলে খেলার সময় লাইভ ভিডিও সেকশনে খেলা চলে আসবে। শুধু ক্লিক করলেই দেখতে পাবেন লাইভ খেলা, কোনো অ্যাপ লাগবে না। জিটিভি লাইভ খেলা দেখার জন্য আপনি যেতে পারেন G T V live dot com dot B D এই ওয়েবসাইটে। এছাড়াও আপনি গুগল প্লে স্টোর থেকে জিটিভি লাইভ অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন। খেলা শুরু হলেই হোম পেজেই লাইভ দেখতে পাবেন। যদি আপনি খেলা দেখতে না পান, তাহলে ভিপিএন ব্যবহার করে বাংলাদেশি লোকেশন সেট করে দেখতে পারেন। আর হ্যাঁ, অনেক সময় ইউটিউবে কিছু অফিসিয়াল স্পোর্টস চ্যানেলও লাইভ খেলা দেখায়। সেক্ষেত্রে টি স্পোর্টস লাইভ বা জিটিভি ক্রিকেট লাইভ লিখে সার্চ করুন। এইভাবে খুব সহজেই আপনি যে কোনো খেলা দেখতে পারবেন মোবাইলেই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খেলার আপডেট নিয়ে আবার আসব। ধন্যবাদ।